ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবী, ওই জাহান্নামে কে পুরব আর আমার আল্লাহ কারে পুরাইব? আমার নবী কান্দে আর ডাক দিয়া কয়, শোনো রে উম্মত, ওই জাহান্নামে ওই ব্যক্তিগুলারে পুরাইব যেই ব্যক্তিগুলা আমি নবীর পথ মতে চলে নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী জানায়া দি উম্মত, জাহান্নাম যন্ত্রণাদায়ক জানার পরে তোমরা কি আফসোস করো? হযরত আনাস ইবনে মালিক বলে, আমি ওই সময় আমার নবীর মজলিসে বসা ছিলাম। আমি দেখলাম নবীর প্রখ্যাত বড় বড় সাহাবায়ে কেরাম হযরতে সাদ ইবনে মুনাওয়ার মাথা চক্কর দিয়ে মাটিতে পড়ে গেছে। সাদ ইবনে মুনাওয়ারের দায়িত্ব ছিল মসজিদে নববীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর দরবারে মানুষ আসা যাওয়াটাকে পাহারা দিত। ওই সাদ ইবনে মুনাওয়ারের মতো সাহসী একজন সাহাবী মাথা চক্কর দিয়ে নিচে পড়ে গেছে। সে যখন মাথা উঠাইল, তারে প্রশ্ন করলাম, ও সাদ ইবনে মুনাওয়ার, তুমি কেন পইরা গেলা? বলে, আল্লাহর কসম, আমার নবী যখন জাহান্নামের বর্ণনা দিছে রে, আমার কাছে মনে হয়েছে এই নি মনে হয় জাহান্নামের আগুন আমার সামনে। নবীর সাহাবায়ে কেরাম এই জাহান্নামটারে কেন ভয় করছে জানুনি? কারণ তারা যদি ভয় কইরা আমাদেরকে দেখায়া দেয়, শিখাইয়া দেয়, বুঝাইয়া দেয়, আমরাও ভয় করব। কিন্তু আমরা তো জাহান্নামরে ভয় করি না। যদি ভয় করতাম কোনোদিন নামাজ ছাড়তাম না, যদি ভয় করতাম কোনোদিন আল্লাহর ইবাদত ছাড়তাম না, যদি ভয় করতাম কোনোদিন মা বাবার মনে কষ্ট দিতাম না, যদি ভয় করতাম কোনোদিন ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করতাম না, যদি ভয় করতাম কোনোদিন মুখের ভাষা খারাপ করতাম না, যদি ভয় করতাম কোনোদিন আমরা সুদ খাইতাম না, যদি ভয় করতাম কোনোদিন আমরা গোশ খাইতাম না। এবার বলেন, আমরা মুসলমান হিসেবে আল্লাহর ওই জাহান্নামের আগুনে ভয় করার দরকার আছে না নাই? বন্ধুরা গভীর মনোযোগ দেন, জান্নাতি আর জাহান্নামীরা একরকম না। আল্লাহ কয় যারা জান্নাতি আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা সফল কাম। কয় না কি কাম? সফল কাম, কৃতকার্য।
ইয়া রাসূলুল্লাহ, কেন এই কথাটা আমার আল্লাহ তাআলা আপনি দয়াল নবীর উপরে নাযিল করে দিলেন? আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর এই বাণীটা শোনার পরে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর উপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করার প্রেক্ষাপট সারমর্ম শানে নুজুল শুনে নেন। আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব যখন মদিনা নগরীর রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, কাফের বেঈমানরা আমার নবীরে বড় আঘাত করত, কিন্তু আমার দয়াল নবী আবার কিছুক্ষণ সামনে গেলে নবীর প্রখ্যাত সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান জিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু সহ যত সাহাবায়ে কেরাম আছে তারা আমার নবীরে দেখলে স্বাগতম জানাইতেন, আমার নবীর পেছনে পেছনে হাঁটতেন। আমার নবী আমার আল্লাহ তাআলার কাছে হঠাৎ করে স্তব্ধ হয়ে হতভম্ব অবস্থায় আমার আল্লাহ তাআলার কাছে একটা নিঃশ্বাস ফেললেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে বলেন, আমি দেখলাম আমার নবীজি চুপ করে রইলেন, হঠাৎ করে আমার নবী চোখ মুবারকের পানিগুলো ছেড়ে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ কেন কান্না করেন? নবী আমার বলে, আমি মানুষ দেখলাম দুই রকমের, এক প্রকার মুমিন আর এক প্রকার কাফের। নবীজি মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য কি দেখলেন? নবী বলে জান্নাত আর জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, জান্নাত আর জাহান্নাম কি পার্থক্য বুঝলেন আর দেখলেন আর বুঝলেন? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, উম্মত শোনো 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 রে, জান্নাত এবং জাহান্নামের পার্থক্য দেখলাম। আমার আল্লাহ তাআলা এই মুহূর্তে হযরত জিবরাইল আমিনের মাধ্যমে আমি নবীর উপরে আয়াত নাযিল করছে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতি এবং দুজকি তারা একরকম নয়, যারা জান্নাতি তারা সফল কাম। আমি দেখলাম কাফেররা আমি নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে তারা দুজকের রাস্তা পাইতেছে, আর তোমরা অনুরূপভাবে আমি নবীর সঙ্গে আদব রক্ষা করার কারণে তোমরা জান্নাতের পথে যাইতেছ। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বর্ণনা প্রদান করেন। এ আয়াত যেদিন আমার নবীর উপরে নাজিল হইল, এ আয়াতটা নাজিল হওয়ার দিনটা ছিল এই আয়াতটা নাজিল হওয়ার দিনটা ছিল আঠাইশে রজব। মারহাবা, আরো জোরে কোন মারহাবা। ওই আয়াত নাজিল হওয়ার দিন ছিল আঠাইশে রজব। আঠাইশে রজবে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর উপরে এ আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম আমার নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, আপনি যে বললেন কাফেররা জাহান্নামের দিকে যাচ্ছে তাদের আচরণের কারণে, আর মুমিন যারা আমরা সাহাবায়ে কেরাম জান্নাতের দিকে যাচ্ছি আপনি নবীর সঙ্গে আচরণের কারণে। নবী গো, আপনি বলেন না জান্নাতটা কেমন আর জাহান্নাম কেমন? নবী আপনার কাছে জানতে চাই, হাল ওয়াতানু ফিল জান্নাহ, নবী জান্নাতের বর্ণনা প্রদান করেন, জান্নাতের মধ্যে অবস্থা কেমন? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, সাহাবায়ে কেরাম তোমাদেরকে জান্নাতের অবস্থা বলবো, যেহেতু তোমরা আমার কাছে জান্নাত সম্পর্কে জানতে চাইলা, তবে শোনো, আমি নবী রহমাতুল্লিল আলামিন নবী জান্নাতের বর্ণনা দেওয়ার আগে তোমাদেরকে জাহান্নাম সম্পর্কে বলতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জাহান্নাম সম্পর্কে কি বলবেন? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, আমার আল্লাহ তাআলা যখন আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীকে দুনিয়ার জমিন থেকে হযরতে উম্মে হানির ঘর থেকে আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম বাইতুল হারাম মক্কা শরীফে নিলেন। মক্কা শরীফ থেকে আমি দয়াল নবীরে বোরাক পিঠে সাওয়ার করাইয়া বাইতুল মুকাদ্দাসে নিলেন। বাইতুল মুকাদ্দাস থেকে আমার আল্লাহ তাআলা আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে বাইতুল মামুর মসজিদে নিছে। নবী গো, বাইতুল মামুর মসজিদ আবার কোনটা? আমার নবী কয়, তোমরা মানুষ যেমন ভাবে নামাজ পড়ো, ওই বাইতুল মামুর মসজিদে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা নামাজ পড়ে। নবী গো, আপনার কাছে জানতে চাই, বাইতুল মামুর পাড়ি দেওয়ার পরে আমার আল্লাহ তাআলা আপনাকে কি দেখাইছে? আমার নবী বলে, সত্তর হাজার নূরের পর্দা, ওই সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দেওয়ার পরে আরশ, কুরসি, লৌহ, কলমের পরে আমার আল্লাহ লামকান, আমার আল্লাহ তাআলা আমি নবীকে লামকানের মধ্যে নিয়া ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এমন ভাবে কাছাকাছি আমি নবীকে রাখছেন। আমার আল্লাহ তাআলা কত কাছাকাছি রাখছেন। আমার আলা হযরত ইমামে ইশকে মুহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী উনি ওনার তাফসিরে কানজুল ঈমান, খাজাইনুল ইরফান, নুরুল ইরফানের মধ্যে বর্ণনা করে হযরতে আহমদ ইয়ার খান নঈমী রহমাতুল্লাহ আলাইহি যে আমার আল্লাহ তাআলা আমার নবীকে এত কাছাকাছি রাখছে, একটা তীর এবং ধনুক মারার জন্য টান দিলে এটার দূরত্বটা যত থাকে, আমার নবী এবং আল্লাহ তাআলার দূরত্ব এমন ছিল। এটা কোনো দূরত্ব না, এটা হইল মুহাব্বত। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গো, আল্লাহ তাআলার সঙ্গে আপনার মোলাকাত হইল, মেরাজ হইল, দিদার হইল, কথা হইল। নবী আপনি আমাদেরকে জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে এমন কথাগুলা কেন বলছেন? নবী বলে, আল্লাহ তাআলার সঙ্গে আমার কথার পরে, আমার দিদারের পরে, মেরাজের পরে আমার আল্লাহ তাআলা আমি নবীকে দুইটা জিনিস প্রদক্ষিণ করাইছে, এক নাম্বার জান্নাত আর এক নাম্বার জাহান্নাম। আল্লাহ তাআলা ওই সময় আমি নবীকে বলছে, এই জান্নাত এবং জাহান্নাম দুইটা জিনিসের কোনো ধ্বংস নাই, যদিও দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে। নবী গো, কি ধ্বংস হবে? আমার নবী আল্লাহর কোরআন থেকে বলে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তোমরা তোমাদের চোখ দ্বারা যা কিছু দেখতে পাও সব একদিন ধ্বংস হয়ে যাবে, তবে হ্যাঁ, একজনের ধ্বংস নাই, যিনি অতি মর্যাদাবান অতি সম্মানিত আল্লাহ, ওনার কোনো ধ্বংস নাই। আর ওই আল্লাহ আমি নবীকে বলছে জান্নাত এবং জাহান্নাম ধ্বংস হবে না। নবী গো, এবার আল্লাহকে আপনাকে জাহান্নাম দেখাইছে। আমার নবী রহমতের নবী চোখ মুবারকের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিছে। আমার নবীজি রহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, আমার আল্লাহ যখন আমি নবীকে জান্নাত দেখানোর পরে জাহান্নাম দেখাইছে, আমি নবী জাহান্নামের দরজার সম্মুখে যাওয়ার সাথে সাথে আমি সামান্য উত্তাপ উত্তাপ পাইলাম, আমার শরীরে একটু আগুনের তাপ লাগতে লাগলো। আমি নবী আমার আল্লাহ তাআলার কাছে শুধু জানতে চাইলাম, মাবুদ রাব্বুল আলামিন এমন তাপ কেন? ইয়া রাসূলুল্লাহ, হুমা জাহান্নাম হুমা নারুকা, এটা জাহান্নাম, জাহান্নামের জাহান্নামের উত্তাপ। নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি নবী কি জাহান্নামের উত্তাপ অনুভব করেন নাকি? আমার নবী কয়, আল্লাহ, জাহান্নাম কি এখনো আমি কাছে যাইতে পারি নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা আমার নবীকে জানিয়ে দিছে, নবী গো, আপনাকে সামান্য অনুভব করাইলাম, কিন্তু আমার নবী জাহান্নামের দরজা পর্যন্ত যাইয়া লক্ষ্য করে দেখে জাহান্নামের আগুনের কুণ্ডুলির আগুনগুলা ধাউ ধাউ করে জ্বলে। নবী আমার বলে, আল্লাহ তাআলা আমি নবীকে জানিয়ে দিছে, আমি নবী জানতে পারলাম ওই জাহান্নামের উপর থেকে একটা পাথর যদি নিক্ষেপ করা হয়, পাথরটা নিচে যাইতে পাঁচশত বছর লাগবে, কিন্তু পাঁচশত বছর নিচের রাস্তাটাই কা আগুনের জিহ্বাটা উপরের দিকে কেমন জানি লড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবী, ওই জাহান্নামে কে পুরব আর আমার আল্লাহ কারে পুরাইব? আমার নবী কান্দে আর ডাক দিয়া কয়, শোনো রে উম্মত, ওই জাহান্নামে ওই ব্যক্তিগুলারে পুরাইব যেই ব্যক্তিগুলা আমি নবীর পথ মতে চলে নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী জানায়া দি উম্মত, জাহান্নাম যন্ত্রণাদায়ক জানার পরে তোমরা কি আফসোস করো? হযরত ইবনে মালিক বলে, আমি ওই সময় আমার নবীর মজলিসে বসা ছিলাম। আমি দেখলাম নবীর প্রখ্যাত বড় বড় সাহাবায়ে কেরাম হযরতে সাদ ইবনে মুনাওয়ার মাথা চক্কর দিয়ে মাটিতে পড়ে গেছে। সাদ ইবনে মুনাওয়ারের দায়িত্ব ছিল মসজিদে নববীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর দরবারে মানুষ আসা যাওয়াটাকে পাহারা দিত। ওই সাদ ইবনে মুনাওয়ারের মতো সাহসী একজন সাহাবী মাথা চক্কর দিয়ে নিচে পড়ে গেছে। সে যখন মাথা উঠাইল, তারে প্রশ্ন করলাম, ও সাদ ইবনে মুনাওয়ার, তুমি কেন পইরা গেলা? বলে, আল্লাহর কসম, আমার নবী যখন জাহান্নামের বর্ণনা দিছে রে, আমার কাছে মনে হয়েছে এই নি মনে হয় জাহান্নামের আগুন আমার সামনে। নবীর সাহাবায়ে কেরাম এই জাহান্নামটারে কেন ভয় করছে জানুনি? কারণ তারা যদি ভয় কইরা আমাদেরকে দেখায়া দেয়, শিখাইয়া দেয়, বুঝাইয়া দেয়, আমরাও ভয় করব। কিন্তু আমরা তো জাহান্নামরে ভয় করি না। যদি ভয় করতাম কোনোদিন নামাজ ছাড়তাম না, যদি ভয় করতাম কোনোদিন আল্লাহর ইবাদত ছাড়তাম না, যদি ভয় করতাম কোনোদিন মা বাবার মনে কষ্ট দিতাম না, যদি ভয় করতাম কোনোদিন ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করতাম না, যদি ভয় করতাম কোনোদিন মুখের ভাষা খারাপ করতাম না, যদি ভয় করতাম কোনোদিন আমরা সুদ খাইতাম না, যদি ভয় করতাম কোনোদিন আমরা গোশ খাইতাম না। এবার বলেন, আমরা মুসলমান হিসেবে আল্লাহর ওই জাহান্নামের আগুনে ভয় করার দরকার আছে না নাই? কবরের আযাব যদি মানুষ দেখি তো কন্যা কবরের আযাব মানুষ দেখি তো গরবারি সারিয়া পাগল হইত, বলেন ঘরবা রিয়া পাগল হইত। বন্ধু নাই রে বান্ধব নাই যেই জায়গায়, বলেন না বন্ধু না, এই মোবাইলটা দে,
বান্ধব নাই রে
যেই জায়গায় সেই জায়গার মালিক নবী মোস্তফায়, বলেন সেই যা চাদরটা এখানে দিয়ে দিয়েন।
মালিক নবী।
মোস্তফায় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলাই। সাউন্ড হইছে না তো? সাউন্ড হইছে না?
বাজানো ও যাদবপুর এলাকার বাবাজিরা, আমার নবীজির প্রাণের সাহাবা সাদ ইবনে মুনাওয়ার কয় বুঝলাম, এরপরে আমার নবীকে শুনলাম, আমার নবী জান্নাতের বর্ণনা দেয়, ইয়া রাসূলুল্লাহ জান্নাত কেমন আপনি নবী বলেন। আমার নূরের নবী রহমতের নবী কয় শোনো রে জান্নাত কেমন, আমি আগে জান্নাতের বর্ণনা দে। আমার আল্লাহ জান্নাত এত সুন্দর করে বানাইছে, জান্নাত বানানোর সময় আমার আল্লাহ একটা স্বর্ণের ইট দিছে, একটা রূপার ইট দিছে, আরেকটা স্বর্ণের ইট দিছে, আরেকটা রূপার ইট দিছে। স্বর্ণ আর রূপার ইট জোড়া লাগাইয়া আমার আল্লাহ তাআলা লাল ইয়াকুত পাথর দিয়া জান্নাতের মধ্যেটারে জোড়া লাগাইছে। নবী গো, এত সুন্দর জান্নাত যে আল্লাহ বানাইলো, এই জান্নাতে কারা থাকবো? আমার নবী কয় এই জান্নাতে থাকবে তারা। নবী কারা? আমার নবী বলে দেয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহর প্রতি খুশি, আবার আমার আল্লাহ যাদের প্রতি খুশি, তারা ওই জান্নাতে থাকবে। শুধু তাই না, তাই না, উলাইকা আল, আমার আল্লাহ তাআলা বলে যালিকা লিমান খাশিয়া রাব্বা, ওই জান্নাতে থাকবে তারা যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। ও আল্লাহ, ওই জান্নাতটা দেখতে কেমন আমার নবীর কাছে জানতে চাইছি। আমার আল্লাহ আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর মাধ্যমে জানাইয়া দেয়, নবী গো আপনি আপনার উম্মতরে জানাইয়া দেন জান্নাতটা কেমন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাত এত সুন্দর, এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়া একটা নহর প্রবাহিত হয়। ওই নহরের মধ্যে আমার আল্লাহ তাআলা এমন দামি দামি পানি রাখছে। আপনাদের এই লোকরা এই এলাকায় যাদবপুর আসতে যে ব্রিজটা পড়লো, কাঠের ব্রিজটা, এটা নিচে দিয়া যে পানিগুলা যায় এই পানির রং ঘোলাটে। কাউকে যদি বলা হয় তোর এক হাজার টাকা দেওয়া হবে, এখান থেকে এক ঢোক পানি খা খাবে না। কিন্তু আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মত রে, ওই জান্নাতের নদীটার মধ্যে আমার আল্লাহ তাআলা ইন্না আতাইনা কাল কাউসারের পানি প্রবাহিত করবে, সারাবাম তাহুরা প্রবাহিত করবে। জান্নাতের ওই নদীর মধ্য দিয়া আমার আল্লাহ জান্নাতের লাবান প্রবাহিত করবে, জান্নাতের দুধ প্রবাহিত করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই জান্নাতের পানিগুলা আমরা পান করতে পারবো নি? আমার নবী কয়, দুনিয়াতে কেউ যদি পরের হক মাইরা না খায়, মানুষের হক দখল করে না খায়, পরের হক মাইরা না খায়, ওই জান্নাতে যাইতে পারবা। দুনিয়াতে কেউ যদি কাউকে ওজনে কম না দিয়া চলে, ওই জান্নাতের পানি খাইতে পারবা। দুনিয়াতে কেউ যদি নেশা দ্রব্য না খায়, ওই জান্নাতের পানি খাইতে পারবা। দুনিয়াতে কেউ যদি মুখের ভাষা ফায়সা কথা বলে নষ্ট না করে, জান্নাতের পানি খাইতে পারবা। নবী গো, জান্নাতের পানিগুলা কারা খাবে না? আমার নবী কয়, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, পরের হক মারা মারা খায়, ওই ব্যক্তিরা ওই পানি পান করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীর কাছে জানতে চাই, ওই জান্নাতের পানি আর কারা পান করবে না? আপনাদের এলাকায় দেখবেন অনেক মানুষই থাকে যারা মুখের ভাষা কথায় কথায় খারাপ করে, আসেনি? বাতিজারে চাচা গালি দেয়, চাচারে বাতিজা গালি দেয়, আসেনি বাবা? আমার নবী কয়, এমন ফায়সা কথা বলনেওয়ালা ব্যক্তি জান্নাতের সারাবান তাহুরা পবিত্র পানি পান করতে পারবে না। আপনাদের এলাকায় দেখবেন বেশি বেশি মিছা কথা কয়, এমন মানুষ আসেনি? শুধু আপনাদের এলাকায় না, বাংলাদেশের এমন কোন এলাকা নাই মিছাবাদী নাই, এমন কোন এলাকা নাই মুখের ভাষা খারাপ করেন না নাই, এমন কোন এলাকা নাই সুদখোর নাই, এমন কোন এলাকা নাই ঘুষখোর নাই, এমন কোন এলাকা নাই দুনিয়ার জমিনে পরের হক মেরা মেরা খায় না, এমন একটা লোক নাই। আছে রে আছে। এবার বলেন, এই বাজে কাজ করলে জান্নাতে যাওয়া যাইব? আপনাদের ঘুমাই গেছেন গিয়া? ঘুমাইন না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। রাসূলকে ভালোবাসেন কি জান্নাতে যাইবার লাগিয়া? না না, রাসূলকে পাইবার লাগিয়া। কথা কোন ঠিক কিনা? জোরে কোন, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই।
না,
তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না, হে রাসূল তোমায়।
অন্তরে শুধু মুখ
মুখে না,
জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম
কেউ ডরি না,
জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম
কেউ ডরি না।
তোমার দেশে যাই কত আশেকান দিতে সালাম মদিনায়, একেবার নাও না রওয়াজায়, যেতে মন কাঁদে বারে বার। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আমার যাদবপুরের যুবক, যাদবপুরের মুরব্বীরে, ও আমার যাদবপুরের মা বোনেরা, মনোযোগ দাও রে। আমার নবীর মুখে জান্নাত এবং জাহান্নামের বর্ণনা শুই না নবীর সাহাবায়ে কেরামরা জান্নাত এবং জাহান্নামের জন্য চিন্তা না কইরা ডাক দিয়া কই, আরে রাসূল আল্লাহ নবী গো, আপনি নবীরে বড় ভালোবাসি, আপনি নবীরে বড় মোহাব্বত করে, আপনি নবীর পথ মতে আমরা চলাফেরা করে। বন্ধুরে, এই দুনিয়ার জমিনে চলাফেরা করা অবস্থায় আমরা যখন দুনিয়ার জমিনে আল্লাহর নবীরে ভালোবাসতে চাই, আল্লাহর নবীরে ভালোবাসার জন্য এবার আমার আল্লাহ পাকের পেয়ারা হাবিব কয়, যদি তোমরা আমি নবীর ভালোবাসা পাইতে চাও রে উম্মতের দলেরা, আমি নবীর ভালোবাসা পাওয়ার জন্য তোমরা আমার আহলে বায়াতরে বড় ভালোবাসো। আমার আহলে বায়াত পাক পাঞ্জাতনরে যখন তোমরা ভালোবাসবা, মোহাব্বত করবা, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে নাজাত প্রদান করবে। নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন আপনার আহলে বায়াত কারা, আপনার বংশধর কারা? নবী আপনার আহলে বায়াতের পরিচয় আপনি নবী আমরারে যদি না দেন আমরা কেমনে বুঝবো? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর হাদিসে মুবারাকায় পাইলাম, নবীজি শীতের সকালবেলা মসজিদে নববীর ভিতর থেকে ফজরের নামাজ আদায় করার পরে কালো রঙের একটা পশমি চাদর আমার নবীর শরীর মুবারকের উপরে দিয়া আমার নবীজি যখন মসজিদ নববী থেকে হাইটা হাইটা যাইতেছে, এমন টাইমে আমার নবীজি নবীজির কলিজার টুকরা কন্যা মা ফাতেমা তু জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের সামনে যাইয়া আমার নবী দাখালতুল বাইতি ফাতেমা, আমার নবী মা ফাতেমার ঘর মুবারকের মধ্যে প্রবেশ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
নবী আমার যখন মা ফাতেমার ঘরের মধ্যে প্রবেশ করলো, নবীজির কালো রঙের পশমি চাদরটা এভাবে নবী আমার মেলে দিছেন। চাদরটা মেলা দিলা, দেওয়ার সাথে সাথে আমার নবী ডাক দিয়া কয়, দাখালতু ফাতেমা, তুমি এ চাদরের নিচে প্রবেশ করো। সুম্মা দাখালতু আলিয়ান, হযরত আলী তুমি এ চাদরের নিচে প্রবেশ করো। সুম্মা দাখালতু হাসান, হযরত ইমাম হাসান তুমি এ চাদরের নিচে প্রবেশ করো। নবী কয় সুম্মা দাখালতু হুসাইন, হুসাইন তুমি এ চাদরের নিচে প্রবেশ করো। আমার দয়াল নবী মাঝখানে রইলেন, মা ফাতেমা হযরত আলী গণেন, আমার নবী মাঝখানে রইলেন, মা ফাতেমা হযরত মাওলা আলী হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন, কয়জন? আমার নবী এদেরকে নিয়া আমার নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হইল আমার আহলে বায়াত। জবানটা খুলে জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করে দেয়, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ কয়, বন্ধু নবী, নিশ্চয় নিশ্চয় যারা আপনার আহলে বায়াত, যারা আপনার বংশধর, আমি আল্লাহ তাআলা সকল প্রকার অপবিত্রতা তাদের কাছ থেকে উঠাইয়া আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানিয়ে দিছি। এবার বন্ধু আমার, যখন আমার আল্লাহ সকল প্রকার অপবিত্রতা দূর করে দিছে, আমার নবী এই আয়াতে কারিমা তেলাওয়াত করে যখন শোনায়, মা ফাতেমার গর্ভ মুবারকের মধ্যে নবীজির কলিজার টুকরা একজন স্ত্রী ছিলেন, ওই চাদর টালকে দিয়া উনি ওই চাদরের নিচে যখন প্রবেশ করবে, আমার নবী ডাক দিয়া বলে, হে আমার কলিজার টুকরা স্ত্রী, এই চাদরের নিচে তুমি প্রবেশ করবা না, তুমি তোমার জায়গার মধ্যে সম্মানিত, আর এরা আমার বংশধর, এরা এদের জায়গায় সম্মানিত। ওরে আহলে বা ইয়াতের কথা বলছেন আল্লাহ কোরআনে, বলেন আহলে বা ইয়াতের কথা বলছেন আল্লাহ কোরআনে, পাঞ্জাতন তার প্রমাণ আছে, পাঞ্জাতন তার প্রমাণ আছে, পাঁচ দেহতে মিলনে, আহলে বা ইয়াতের কথা বলছেন আল্লাহ কোরআনে গো, বলছেন আল্লাহ কোরআনে, পাঞ্জাতনে প্রমাণ আছে, পাঞ্জাতনে প্রমাণ আছে, পাঁচ দেহের মিলনে, আহলে বা ইয়াতের কথা।
ওরে নবীর বংশ হাসান হোসেন মাওলা আলী মা ফাতেমা, নবীর বংশ হাসান হোসেন মাওলা আলী মা ফাতেমা, তারাই ওই পাক পাঞ্জাতনে, তারা সবাই পাক পাঞ্জাতন। কোরআনেতে তার প্রমাণ আহলে বায়াতের কথা কোরআনেতে আছে ভাইজান, কোরআনেতে আছে রে। পাঞ্জাতন তার প্রমাণ আছে, পাঞ্জাতন তার প্রমাণ আছে, পাঁচ দেহের ওই মিলনে আহলে বায়াতের কথা। ওরে আহলে বায়াত না জাতের তরি শোনো রে ভাই তোমায় বলি, আহলে বায়াত না জাতের তরি শোনো রে ভাই তোমায় বলি, তাই তো দর তাদের দামানে, তাই তো দর তাদের দামানে মুক্তি মিলবে সব জায়গায় আহলে বায়াতের কথা। জবানটা খুইলা জোরে কইবেন না বাবা, আল্লাহু আকবার। ওই আহলে বায়াতরে ভালোবাসলে আমার নবী কয় নাজাত পাইবা, জান্নাত পাইবা। নবী গো, আমার আল্লাহ তো।